কলামের জোড়া কোথায় দিব এবং কত সুতা রডের জন্য কত ফিট লেপিং বা জোড়া দিতে হবে। আবার কলামের টপ বা বটম স্ল্যাব সংলগ্ন কোন জায়গাটাতে আমরা কত ভাগে ভাগ করে ল্যাপিংটা দিতে পারি বা জোড়াটা দিতে পারি। ভিডিওটা আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। আপনি বাড়ি বানাচ্ছেন বা তৈরি করেছেন, প্রথম একটা ছাদ করে ফেলছেন, এখন দ্বিতীয় ছাদের কাজ করবেন, এখন কলাম দাঁড় করাতে চাচ্ছেন, কিন্তু আপনি জানেন না যে এখন আপনার সেই ল্যাপিংটা কোন জায়গায় হচ্ছে বা আপনার কলামে যে রডগুলো জোড়া দিচ্ছে এটা বিপদ স্থানে মিস্ত্রিরা জোড়া দিয়ে চলে যাচ্ছে কিনা, এটা আপনাকে দেখতে হবে। এই ছোট্ট ভুল না, এটা একটা বড় ধরনের ভুল কলামের রড ল্যাপিং দেওয়ার ক্ষেত্রে। এখন হতে পারে যে আমি যেই জায়গাটাতে ল্যাপিং দিতে বলতেছি ওই জায়গাটাতেই দিল, কিন্তু সব রডগুলো একই জায়গায় ল্যাপিং দিল। আপনার যদি 4টা রড থাকে কলামের, তো 4টায় একই জায়গায় ল্যাপিং দিল, বা 6টা 8টা যতটি রড আপনার কলামে থাকুক না কেন, কিন্তু আমি যেই জায়গাটাতে দিতে বলতেছি সেই জায়গাটাতেই সব রডগুলো একই জায়গায় ল্যাপিং দিল। তো আপনার বিপদ আপনি নিজে ডেকে নিয়ে আসলেন। একটি কলাম যদি 10 ফিট হয়, তাহলে প্রথম ছাদ করার পর যখন দ্বিতীয় ছাদ করতে গেলে কলামের রড জোড়া দিয়ে অবশ্যই ঢালাই করতে হবে। যখন মিস্ত্রিরা রড কাটার সময় যে ভুলটা করে থাকে, প্রথমে মিস্ত্রিরা সঠিক পরিমাপ না করে রড কেটে ফেলে এবং তখন একই জায়গায় ল্যাপিংগুলো পড়ে যায়। কলামের গোড়ায় অর্থাৎ কলামের যে নিচের স্থানটাতে এবং কলামের উপরে যে বটম স্থানে, সেখানে কখনোই জোড়া দেওয়া যাবে না। তো ভিডিওটা শেষ করুন, শেষ করলে আপনি বুঝতে পারবেন। শেষে আমি বলবো যে কত সুতার জন্য আপনার 5 সুতা রডের জন্য আপনি কত ফিট ল্যাপিং দিবেন, 6 সুতার জন্য, 8 সুতার জন্য, বা 16 মিলি বা 20 মিলি বা 12 মিলি, যত মিলি রড হোক না কেন আপনি আজকেই বুঝতে পারবেন যে আপনার ল্যাপিং কত ফিট দিতে হবে। একটা 10 ফিট কলামকে আমরা যদি 4 ভাগে ভাগ করি তাহলে ধরেন 2.5 ফিট করে থাকতেছে। তো 2.5 ফিট আমার নিচে থাকতেছে এবং 2.5 ফিট আমার ছাদ থেকে নিচে থাকতেছে, মাঝখানে যে অংশটুকু 2.5 ফিট থাকতেছে এই জায়গাটাতে আমাকে ল্যাপিং দিতে। এই জন্য আপনার মিস্ত্রি যেন প্রথমেই যে রড কেটেছে বা প্রথমে রড কাটার সময় আপনার ধারণা করে নিতে হবে যে ওই জায়গাটাতেই যেন আমার ল্যাপিংটা পড়ে। হলো যে ওই জায়গাটাতে ল্যাপিং পড়েছে কিন্তু 4টা রড একই জায়গায় কেটে ফেলেছে, এটা করা যাবে না। আপনাকে একটা রড ওই জায়গাটাতে করতে হবে বা একটা রড নিচে করতে হবে, একটা রড উপরে করতে হবে 2.5 ফিটের মধ্যে। এখন আমি যে ভিডিওটা দেখাচ্ছি যে ছাদের সাথে একটা ছাদ 5 ইঞ্চি ঢালাই হয়ে থাকে, সেই জায়গাটাতে একটু বাঁকায় দিয়ে সেখানে একটা কলাম একটু ল্যাপিং করে দিয়ে 4টা একই জায়গায় ল্যাপিং দিয়ে এখন দ্বিতীয় তলা করতে যাচ্ছে, এটা কখনো করা যাবে না। কারণ যে কোনো সময় ভূমিকম্পে সেটা ক্র্যাক করতে পারে। দুই একতলা ক্র্যাক করে কখন? যখন সে ভিতরে কোনো কিছু ভুল করে থাকে, ফাউন্ডেশন ঠিকই করেছে কিন্তু কলামের সাইজ এখন করলো 12 12, তখন উপরে যায় বলতেছে আমি তো একটা স্ল্যাবে করব, তাহলে তখন 10 10 দিই। এই যে দূরত্ব বেশি কলামের, কলাম টু কলামের দূরত্ব, কিন্তু কলামের সাইজ উপরে যায় আপনার ছোট করে ফেললো, নিচে ঠিক রাখলো, এটার জন্য হতে পারে।
বা ল্যাপিং এমন জায়গায় ল্যাপিং দিয়েছে যে ওই জায়গায় ল্যাপিং দিলে আপনার বিল্ডিং যে কোনো সময় ক্র্যাক করতে পারে। তো আপনারও বিল্ডিং এরকম ঝুঁকিপূর্ণ স্থানে আপনি বসবাস করছেন না তো? তো ভিডিওটা আপনার অনেকটা হেল্পফুল হতে পারে যদি ভিডিওটা শেষ করেন। আমি শেষে বলতেছি, কলামে সাধারণত 16, 12, 20, 22, 25, 32 মিলি পর্যন্ত রড ব্যবহার করা হয়ে থাকে। আমি এবার বলবো যে আপনার যে আমি 2.5 ফিট মাঝখানে যে 2.5 ফিট জায়গাটাতে সেখানে আপনার ল্যাপিং দিচ্ছে বা জোড়া দিচ্ছে। এখন কি করলো যে যেই রডটা আছে এই মেন রডটার সাথে আরেকটা রড যখন সংযুক্ত করতেছে তখন সোজাসুজি তারা জিআই তার দিয়ে বেঁধে দিচ্ছে। হ্যাঁ, সেখানে তারা কি করতেছে না, ড্রপটিং করতেছে না বা সেখানে কি বেঁকে দিচ্ছে না, সেই রডের ডায়ার পরিমাণটা নির্দিষ্ট বা বেঁকে দিচ্ছে না। অর্থাৎ রডের যে ল্যাপিংয়ের স্থান সেই রডটিতে ল্যাপিং দিতে হবে, ওই রডের ল্যাপিং দূরত্ব বজায় রেখে আপনাকে হালকা করে সেই রডের ডায়াটার পরিমাণটা একটু বাঁকা করে জয়েন্টে দিতে হবে। তো এটা যদি মিস্ত্রিরা না করে থাকে তাহলে সেখানে আপনার বিপদ। অর্থাৎ আপনাকে যেই জায়গাটাতে ল্যাপিং দিবে সেই রডের ডায়াটা একটু বাঁকায় দিতে হবে এবং আরেকটা রড সংযুক্ত, যে নতুন রডটা সংযুক্ত করতেছে দুইটা বেঁকে সেখানে জিআই তার দিয়ে ভালোভাবে বাঁধতে হবে। এখন আপনি 16 মিলি রড আপনার কলামে 4টা আছে, অর্থাৎ 5 সুতা রড আছে। তো আপনি সবসময় মনে রাখবেন যে আমার 5 সুতা রড, তাহলে আমি 5 দিয়ে গুণ দিই, তাহলে আপনাকে 25 ইঞ্চি ল্যাপিং দিতে হবে, অর্থাৎ 24 ইঞ্চি 25 ইঞ্চি আপনাকে ল্যাপিং দিতে হবে। এখন যদি আপনার 20 মিলি ডায়ার রড হয়ে থাকে তাহলে আপনাকে দিতে হবে, আপনি সেই 6 সুতা হচ্ছে তাহলে আপনি 5 দিয়ে গুণ দেন, হ্যাঁ 5 6 30, তাহলে আপনাকে 30 ইঞ্চি ল্যাপিং দিতে হবে। আপনার যদি রড কলামের রড 20 মিলি থাকে তাহলে আপনি সেই 8 সুতা রড হচ্ছে তাহলে সেখানে আপনাকে 5 দিয়ে গুণ দিলে 5 আটে 40, তাহলে সেখানে আপনাকে 40 ইঞ্চি ল্যাপিং দিতে হবে। এই যে বিষয়টা। এখন যদি বলতেছেন যে ভাই আমি তো গ্রামে থাকি, আমার তো 12 মিলি রড দিয়ে আমি এক দুইতলা করব, দুইতলা করব, তাহলে আমার ল্যাপিংয়ের সূত্রটা কি বা আমার ল্যাপিং কতটুকু দিতে পারি? আপনি এখানে 1.5 ফিট বা 1 ফিট 6 ইঞ্চি দিতে পারেন বা 1 ফিট 9 ইঞ্চি আপনাকে ল্যাপিং দিতে হবে যদি আপনার 12 মিলি রড হয়ে থাকে। আমি যে ভিডিওটা দেখাচ্ছি এরকম ভুল আপনি কখনোই করবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।